অবশেষে বাংলার মানুষ কিংবা জনপদে স্বস্তির হাওয়া বইছে। যেই মা জানে না তার সন্তানের মৃত্যুর কারণ, যেই স্ত্রী জানে না কোথায় হারিয়ে গেছেন তার স্বামী, যে পরিবার জানে না কোথায় ছেড়ে গেছেন তাদের পরিবারের কর্ণধার, সেই মা কিংবা বোনের মনে নেমে এসেছে শান্তির জোয়ার। দীর্ঘ পনেরো বছর ধরে গুম, খুন, অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে দেশকে যে অস্থিরতার মধ্যে নিমজ্জিত করেছিলেন শেখ হাসিনা, তার আজ আনুষ্ঠানিক পতন ঘটেছে। আজ বেলা সাড়ে বারোটার সময় বাংলাদেশ ট্রাইব্যুনাল আদালত থেকে ঘোষণা করা হয় শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর নথি। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির ভাষ্য মতে, শেখ হাসিনার রায় কার্যকর হওয়ার মাধ্যমে শুধু রাজনীতিই নয়, বরং দেশে ফেরাটাও শেখ হাসিনার জন্য বরাবর অসম্ভব হয়ে পড়েছে। অনেকেই বলছেন এখানেই স্বস্তি হওয়ার কোনো কারণ নেই, বরং যেদিন বাংলার মানুষের সামনে প্রকাশ্যে এর দায় কার্যকর করা হবে, সেদিন বাংলার মধ্যে স্বস্তি নামে আসবে, শহীদদের আত্মা স্বস্তি পাবে। এদিকে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রাঙ্গণে এমন সিদ্ধান্তে মিষ্টি বিতরণ করছেন অনেকেই। রাজনৈতিক নেতারা বলছেন, হাজারো ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে তা বৃথা যেতে দেবে না। পরবর্তীতে যারাই ক্ষমতার আসনে আসবেন তাদের জন্য এই পদক্ষেপ উদাহরণ হিসাবে থাকবে। ইতিমধ্যেই ভারত সরকারের সাথে কথাবার্তার মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা হবেন দেশের আইন বিভাগ। নজরুল ইসলাম নাহিদ, নজরুল ক্রিয়েশন, ঢাকা।